তো সত্যি বাতাসা বৃষ্টি কিন্তু চলছে কিন্তু 2 কুইন্টাল।
খেয়েছো দাদা? খেয়েছো?
হ্যাঁ না, খাবো না, খাবো না, খাবো না, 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 ভিডিও করে।
দাদা খেয়েছো?
তো দেখছেন 2 কুইন্টাল বাতাসা কিন্তু বৃষ্টি চলছে কিন্তু, যেদিকেই তাকাচ্ছে শুধু বৃষ্টি, বাতাসা বৃষ্টি। এখন দেখতেই পাচ্ছেন কত বাতাসা, কত বাতাসা সবাই কুড়োচ্ছে কিন্তু, সবাই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সবাই কিন্তু বাতাসা কিন্তু কুড়োতে ব্যস্ত, আর আমি ভিডিও করতে ব্যস্ত, বুঝলেন।
হ্যাঁ, এটা ও বা ওদিকে দেখি আরে আরে আমরা ওদিকে দেখি, এদিকে ওদিকে সেদিকে।
আর সত্যি আনন্দ অবশ্যই। আর চলছে বাতাসা বৃষ্টি কলোড়া ষষ্ঠীতলাতে হরিনাম সংকীর্তনে, অর্থাৎ অষ্টপ্রহর শেষে চলছে কিন্তু বাতাসা বৃষ্টি, দেখার মতো সত্যি।
গৌর হরি বল হরি বল হরি বল হরি বল,
বসে বসেই কিন্তু বৃষ্টি কিন্তু পাচ্ছে কিন্তু
হরি বল হরি বল হরি বল, তাই গৌর হরি বল হরি বল হরি বল, তাই গৌর হরি বল
চলছে, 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 এখনো চলছে, এখনো চলছে, চলছে, এখনো চলবে কিন্তু
গৌর হরি বল হরি বল হরি বল, তাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, গৌর হরি বল
চলছে বাতাসা বৃষ্টি কলোড়াতে। এই ওই বাবা কি বাতাসা সাইজ, ও কতগুলো জলে নষ্ট হয়ে গেল, বাইরে পড়ে গেছে।
গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, হরি বল হরি বল, গৌর হরি বল হরি বল হরি বল, তাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, তাই গৌর হরি বল হরি বল হরি বল, তাই গৌর হরি বল হরি বল।
আরে মিষ্টি ছড়াবে নাকি?